বিদ্যুৎহীন ছিল গোটা গ্রাম। রাতের অন্ধকারে প্রদীপের আলোই ছিল একমাত্র ভরসা গ্রামবাসীদের। অবশেষে মালদা বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে পুজোর আগেই হাসি ফুটল গ্রামবাসীদের মুখে। গ্রামে পৌঁছে দেওয়া হলো বিদ্যুৎ সংযোগ। মালদার ইংলিশবাজার ব্লকের কোতুয়ালি গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি বাগানপাড়া এলাকার ঘটনা। আজ মালদা বিদ্যুৎ দপ্তরের regional manager Soumen Das, divisional manager Shankhadeep Bhattacharya এবং ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পালের উপস্থিতিতে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয় বিদ্যুৎ সংযোগ। জানা গেছে, আপাতত 4টি বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। আগামী দু একদিনের মধ্যেই ওই এলাকায় থাকা সমস্ত বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় প্রায় 20 থেকে 22টি পরিবার রয়েছে। বিদ্যুতের তার নিয়ে যাওয়া নিয়ে সমস্যা ছিল, এই কারণে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে একটু সমস্যা তৈরি হয়েছিল। অবশেষে মালদা বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে এবং প্রশাসনের সহযোগিতায় বিদ্যুতের তার নিয়ে যাওয়ার যে সমস্যা, তার সমাধান হওয়ায় ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে এই বিদ্যুৎ পরিষেবা। ফলে স্বভাবতই পুজোর আগে মুখে চওড়া হাসি গ্রামবাসীদের মুখে।
ভালো লাগছে।
আচ্ছা, কতদিন দিয়ে লাইনের এই চেষ্টা করছিলে?
এই 10 বছর থেকে।
10 বছর।
হ্যাঁ।
আপনার নাম?
লতিকা পাহাড়ি।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
খুব খুশি।
পরিচয়টা নিয়ে।
আপনার নাম বলেন।
আমার নাম দুর্গি পাহাড়ি।
আচ্ছা, আর আপনারা বলেন।
শুনতে পারি।
ঠিক।
আমাদের এই কোতোয়ালি অঞ্চলের কাজলদিঘি এলাকার এই যে বাগানপাড়া এলাকা, এইখানে দীর্ঘদিনের মানুষদের একটা দাবি ছিল, এখানে ইলেকট্রিকের কানেকশন দীর্ঘদিন ধরে ছিল না। এখানকার মানুষ খুব কষ্টে জীবনযাপন করছিলেন। তো সেই তাদের যে আশা, তাদের যে প্রত্যাশা ইলেকট্রিককে নিয়ে, সেটা আজকে পূরণ হলো। আজকে এই কাজলদিঘির আমাদের বাগানপাড়া এলাকায় ইলেকট্রিকের কানেকশন দেওয়া হলো। আপাতত আমরা 4টা বাড়িতে কানেকশন আর এই লাইট জ্বালাতে পেরেছি, ওনাদের আর কি বন্দোবস্ত ছিল। আর বাকিগুলো এক দুদিনের মধ্যেও পুরো পুরো বাড়িতে, এখানে যতগুলো বাড়ি আছে, আমার মনে হয় 20-22টা পরিবার রয়েছে, প্রত্যেকটা পরিবারেই লাইট জ্বলবে। আর তারা আশা করি, আমার মনে হয় আজকে খুশিই আছে।
এটা কতদিনের সমস্যা ছিল?
ওনাদের এটা দীর্ঘ অনেক দিন ধরেই সমস্যা। আর
3 সাল হয়ে গেল, কিসে কেস?
হ্যাঁ, 300, হ্যাঁ, 3 বছর ধরে একটা সমস্যা চলছিল আমাদের এইখান দিয়ে ইলেকট্রিকের তারটা ঢোকানো নিয়ে একটা সমস্যা হচ্ছিল আর কি, আমাদের কাজলদিঘি পাটালের এই পাটটায়।
3 সাল হয়ে গেল, 3 সাল হয়ে গেল।
তো সেটা এর আগের দিন আমরা এসে নিয়ে, আমাদের বিডিও সাহেব ছিলেন, তারপরে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, কন্ট্রাক্টর ছিলেন, আর বাড়ির বাগানের যারা মালিক তারাও ছিলেন। আমরা সবাই মিলে বসে একটা জায়গায় এসে এটার একটা সমস্যার সমাধান করি এবং আপাতত আমরা এই এলাকায় আমাদের এই ইলেকট্রিক কানেকশন দিতে পেরেছি।
তো আমাদের একটা এসছিল যে সবাই বিদ্যুৎ পরিষেবার বাইরেই আছে। আমরা খবর পাওয়া মাত্র আমাদের ডিভিশনাল ম্যানেজার, স্টেশন ম্যানেজার এবং অন্যান্য প্রত্যেক প্রতিনিধি সবাই এটা নিয়ে অনেকদিন থেকেই এই চেষ্টা চালাচ্ছিল। তো যাই হোক, আমি এটাকে আমরা সবাই এই প্রতিনিধিদের সঙ্গে সব কিছু যোগাযোগ রেখে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে সঙ্গে হেল্প করেছেন এবং আমরা যে আজকে এখানে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে পেরেছি, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। তারা ভালো থাকুক এবং বিদ্যুৎ নিয়ে তারা তাদের সমস্ত ফ্যামিলির যে সমস্ত জায়গাগুলো যে উন্নতি বিদ্যুতের সঙ্গে জড়িয়ে থাকে, আমি আশা করব এই গ্রামের সেই প্রত্যেকটা পরিবার যেন সেভাবে উপকৃত হয়।
আপনার পরিচয় স্যার?
আমি regional manager WBSEDCL Malda.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.